আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন কুলডাঙ্গার গ্রাম সোলানার এই যে খেলা, দেড় লক্ষ টাকা ধামাকা। এই যে দেখুন খেলার মাঝে কেমন ড্যান্সার নাচছে দেখুন। এই যে দেখুন কি সুন্দর তিনজন ড্যান্সার বাইরের থেকে আনা হয়েছে। খেলা সেমিফাইনাল শুরু হওয়ার আগের থেকে কেমন ড্যান্স দিচ্ছে দেখুন। এই দেখুন এখন নেমেছে পুরুলিয়ার টিম, নেমেছে পুরুলিয়ার আর ব্যান্ডেল সেমিফাইনাল দুটি। আটটি টিম খেলছে, সব বাইরের, সব বাইরে, বর্ধমান, কলকাতা, দুর্গাপুর। এরপরই খেলা শুরু হবে ব্যান্ডেল থেকে সঙ্গে পুরুলিয়া।
নাচতে
এই যে দেখুন কুলডাঙ্গার গ্রাম সোলানার যে খেলাটি আজ মনসা পুজোর পরের দিনে শুরু করেছে, কত মনোরম, কত সুন্দর দেখুন। বাইরে থেকে ড্যান্সার নিয়ে এসছে তিনজন, তারা দেখুন কত সুন্দর মাঠে নাচছে এবং খেলা চলছে। দেড় লক্ষ টাকা ধামাকা, বুঝতে পেরেছেন, দেড় লক্ষ টাকা খরচা করে সব নানা জায়গার থেকে এসেছে বড় বড় টিমের খেলা। এই আজকের ভিডিও আমি এখানেই রাখছি। যদি আপনাদের খেলাটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন।